এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা ছেচল্লিশতম বিসিএস থেকে এমন কিছু ম্যাথ সলভ করার চেষ্টা করব যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামে চলে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে আমরা আজকে নিচে যেটা আছে সেটা সলভ করার চেষ্টা করব। এটা হচ্ছে, যেমন এখানে খেয়াল করে দেখো, এখানে একশো আট কিভাবে হলো, এখানে নয় দ্বারা কিন্তু এই দুটো সংখ্যা গুণ করা হয়েছে এবং ওই গুণফলকে কিন্তু এর সাথে যোগ করা হয়েছে। খেয়াল করে দেখো, চার নং ছত্রিশ এবং আট নং হচ্ছে বাহাত্তর, বাহাত্তর এবং ছত্রিশ যোগ করলে হয় একশো আট। সেম এটাও এভাবে করতে হবে। খেয়াল করে দেখুন, পাঁচ বারং হচ্ছে ষাট এবং চার বারং হচ্ছে আটচল্লিশ। তাহলে এটার আনসার কত হচ্ছে? এটার আনসার হচ্ছে একশো আট। এটা হচ্ছে ছেচল্লিশতম বিসিএস এর ছাপ্পান্ন নম্বর অঙ্কে এই প্রশ্নটি এসেছিল। এখন আমরা চেষ্টা করব এই যে একচল্লিশ নম্বর ম্যাথটি সমাধান করার চেষ্টা করব। এখানে কি লেখা আছে? কোন ত্রিভুজের দুটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি এবং বাষট্টি ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? যদি এরকম কোনো প্রশ্ন থাকে যে কোনো পরীক্ষায়, আপনার প্রথম কাজ হচ্ছে সেই দুটি কোণের মান যোগ করে ফেলা, সেই দুটি কোণের মান যোগ করে ফেলা এবং সেই দুটি কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে মনে করবেন তাহলে মনে করবেন সেটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আমরা একটু যোগ করে দেখি এটা আসলে কত হয়। খেয়াল করে দেখুন, আঠাশ এবং বাষট্টি যোগ করুন, আঠাশ এবং বাষট্টি যোগ করলে হয় নব্বই ডিগ্রি। যদি কোনো একটা ত্রিভুজের যদি কোনো একটা ত্রিভুজের দুটি কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় যোগ করলে, তাহলে সেটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদের এটার উত্তর হবে সমকোণী ত্রিভুজ। ওকে, এখন আমরা পরবর্তী পরবর্তী যে ম্যাথটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি লেখা আছে প্রশ্নতে। এখানে প্রশ্নতে লেখা আছে সাঁইত্রিশ নাম্বার যে প্রশ্ন সেটাতে লেখা আছে two half into half into two to the power x minus three plus one is equal to five হলে হলে এক্স এর মান কত এটা বের করতে বলা হয়েছে। এখানে এক্স সমান সমান কত এটা এখানে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে যে মানটা দেওয়া আছে সেটাই লিখবো। সেটা লেখার পর কি করব, দেখুন ভালোভাবে আমরা স্টেপ বাই স্টেপ এই অঙ্কটি করার চেষ্টা করব। প্রথমে যেটা দেওয়া আছে সেটাই লিখবেন। এবার আমরা কি করতে পারি দেখো, খেয়াল করে দেখো, এখানে যা আছে আমরা এদিকে তাই লিখবো। আমরা লিখবো, এটা খেয়াল করে দেখুন, এই যে two two to the power x minus three সেটা কিন্তু এটার সাথে হাফের সাথে কিন্তু গুণ আছে, হাফের সাথে কিন্তু এখানে গুণ আছে, তাই আমরা এটা উপরে লিখতে পারো। একের সাথে যদি এটা গুণ হয় তাহলে আমরা এটা উপরে লিখতে পারো two to the power x minus three by two, এবং এই ওয়ানটা আমরা কিন্তু ওপাশে ডান দিকে নিয়ে যাব, তাই এটা ওদিকে এদিকে যেহেতু প্লাস আছে, এটা যদি আমি ডান দিকে নিয়ে যাই তাহলে সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে। তাই আমরা লিখবো এখানে ফাইভ মাইনাস ওয়ান। ওকে, তারপর আমরা এখানে লিখতে পারি two to the power x minus three By two is equal to পাঁচ থেকে যদি এক বিয়োগ করি তাহলে থাকছে আমার চার। এবার খেয়াল করে দেখুন আমরা একটু আর গুণন করবো। এখন আমরা যদি আর গুণন করি তাহলে এই টু যেটা সেটা কিন্তু চারের সাথে গুণ হবে এবং টু এক্স কিন্তু আমরা এদিকেই লিখতে পারবো, সেটা ওয়ানের সাথে নিচে মনে মনে ওয়ান থাকে এবং সেটার সাথে গুণ করলে এটাই থাকবে। তো আমরা লিখবো এখানে two to the power x minus three is equal to চার সাথে দুই গুণ করলে হয় আট, চারের সাথে দুই গুণ করলে হয় আট, আমরা এখানে আট লিখবো বা এইট লিখবো এখানে। ওকে, তারপর কি থাকছে, তারপরে আমার থাকছে খেয়াল করে দেখুন two to the power x minus three is equal to eight, right? এখন আমরা কি করব, এখন আমরা এইট কে টু এর আকারে লেখার চেষ্টা করব। টু আকারে কিভাবে প্রকাশ করা যায় এইট কে, তাহলে আমরা এখানে লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি two to the power x two to the power x minus three is equal to, আমরা কিন্তু টু কে এভাবে লিখতে পারি, এভাবে সূচক আকারে লিখতে পারি, রাইট? দুই কে যদি তিনবার গুণ করা হয় তাহলে কিন্তু সেটা আটের সমান হয়, দুই দুগুণে চার এবং চার দুগুণে আট। এভাবে যদি আমরা দুই কে তিনবার যদি গুণ করি তাহলে এটার মান কিন্তু এইট আসছে, রাইট? এভাবে এটাকে কিন্তু এই যে এভাবে টু এর সূচক আকারে এভাবে প্রকাশ করা যায়। তাহলে খেয়াল করে দেখুন এখানে কিন্তু ভিত্তি যেটা মিলে যাচ্ছে সেটা হচ্ছে টু এবং টু, তাহলে এই দুটো ভিত্তি আমরা বাদ দিতে পারি এবং যেগুলো থাকবে সেগুলো আমরা লেখার চেষ্টা করব। তাহলে এখানে বাকি থাকছে কি, যদি এই দুটো ভিত্তি বাদ দেই তাহলে থাকছে এখানে x minus three is equal to three থাকছে। এবার আমরা খেয়াল করে দেখব এই যে মাইনাস থ্রি যেটা সেটা আমরা ডান দিকে নিয়ে যাব, তাহলে কিন্তু আমরা x এর মান কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। X is equal to আমরা লিখতে পারবো three plus three is equal to six, তাহলে x এর মান কত, এখানে x এর মান হচ্ছে সিক্স। এটাই হচ্ছে এই প্রশ্নটির আনসার। এবার আমরা ছত্রিশ নাম্বার অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। এই প্রশ্নটি হচ্ছে এরকম, এখানে লেখা আছে three x minus y is equal to three, five x plus y is equal to twenty one হলে x এবং y এর মান কত। এখানে কিন্তু দুটি সমীকরণ দেওয়া আছে এবং এখান থেকে কিন্তু আমাদের x এবং y এর মান বের করতে হবে। খেয়াল করে দেখুন এখানে কিন্তু প্রথম সমীকরণে কিন্তু একটা y আছে এবং দ্বিতীয় সমীকরণে কিন্তু একটা y আছে। তাহলে আমরা খুব সহজেই এখানে এই দুইটা সমীকরণ কিন্তু যোগ করে প্রথমে আমরা x এর মান বের করতে পারবো এবং পরবর্তীতে x এর মানটি কিন্তু যে কোনো একটা সমীকরণে বসিয়ে তখন কিন্তু আমরা খুব সহজেই y এর মানটি বের করতে পারবো। তাহলে চলুন আমরা স্টেপ বাই স্টেপ এটা করার চেষ্টা করি। প্রথমে আমরা লিখবো, প্রথমে আমরা এই দুইটা সমীকরণ কিন্তু আমরা প্রথমে যোগ করে নেব। তো আমরা প্রথমে লিখবো যে ধরুন এটা প্রথম সমীকরণ এবং এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ। তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান প্লাস টু, যদি রিটেনের জন্য আসে তাহলে এটা আপনি এভাবে করতে পারবেন। ওয়ান প্লাস টু এভাবে লিখে আমরা লিখতে পারি এখানে three x minus y is equal to three এবং পরবর্তী লিখতে পারি five x plus y is equal to twenty one. এবার আমরা যদি যোগ করি, যদি আমরা যোগ করি তাহলে এখানে থাকছে তিনটি x এবং এখানে হচ্ছে পাঁচটি x, তাহলে যোগ করলে হবে আমার আটটি x। এবং খেয়াল করে দেখুন এখানে প্লাস মাইনাস y আছে, এটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, আর থাকছে না। ওকে, তারপরে আমরা এখানে লিখবো কত, একুশ এবং তিন যোগ করলে থাকছে আমার টোয়েন্টি ফোর। এবার যদি আমি দুই দিকে যদি আট দ্বারা ভাগ দেই তাহলে আমার থাকছে কত? তাহলে আমার থাকছে চব্বিশকে যদি আট দ্বারা ভাগ দিই তাহলে আমার থাকছে থ্রি। তাহলে কিন্তু আমরা খুব সহজে এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি। এবার আমরা যে এই এক্স এর মানটা কিন্তু আমরা যে কোনো একটা সমীকরণে বসালে কিন্তু খুব সহজেই আমরা আমরা ওয়াই এর মানটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে চলুন আমরা এটা করি। ওকে, তাহলে আমরা এখানে এক্স এর মান যে থ্রি পেয়েছি সেই এক্স এর মানটা কিন্তু আমরা যে কোনো সমীকরণে বসিয়ে দেবো। আমরা এখানে লিখবো এক্স এর মান, এক্স এর মান ধরুন আমি দ্বিতীয় সমীকরণে বসাই, দ্বিতীয় সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই আমি এখানে লিখতে পারি ফাইভ এক্স দেওয়া আছে, five x plus y is equal to twenty one. আমি এখানে ফাইভ এক্স না লিখে এক্স এর মান থ্রি ছিল সেটা গুণ করে দিব, plus y is equal to twenty one. Okay, তিন এবং পাঁচ যদি গুণ করি তাহলে থাকছে আমার তিন পাঁচা পনেরো plus y is equal to twenty one. Okay, এবার যদি আমি একুশ থেকে যদি পনেরো বিয়োগ করি তাহলে আমার থাকছে কত? তাহলে আমার থাকছে সিক্স। তাহলে খেয়াল করে দেখুন আমরা খুব সহজেই কিন্তু এক্স এর মানও পেয়ে গেছি এবং ওয়াই এর মান পেয়েছি। এক্স এর মান কত? শেষ সবশেষ সর্বশেষে আমরা এখানে লিখব x equal to y is equal to কত? থ্রি এবং সিক্স। তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি এবং ওয়াই এর মান হচ্ছে সিক্স। সো প্রিয় বন্ধুরা, এটা ছিল আজকের আমাদের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের জব প্রিপারেশন হোক আমাদের সাথে।